নাও নাও নাও, আমার থেকে রোজ রাতে, হ্যাঁ ঠিক ঠিক, বাবাকে দিয়ে চুলকে নে। হ্যাঁ রোজ রাতে দুপুরে দিনে যখনই আমি বসে থাকবো আমাকে বসে থাকতেও দেবে না, বসে থাকতেও দেবে না। হ্যাঁ দে চুলকে দে, দে চুলকে দে। হ্যাঁ চুলকে দিবি না, মা একা চুলকে দেবে? নে বাবাই থেকে চুলকে নে। তো বাবা আমাকে পয়সা দেয় না চুলকানোর জন্যে, তো বাবার থেকে চুলকে নে, নে নে চুলকে নে।
কোনো কারণে চোখটা ধরে এই চলে আসবে।
বদমাস একটা। দেখো দেখো দেখো, এই কি করে ডাকছে দেখো। দে চুলকে দে। রোজ এইরকম করবে, রোজ রোজ। কি হয়েছে? দিচ্ছে না বাবা চুলকে, দিচ্ছে না, দিচ্ছে না বাবাই। হ্যাঁ ও ম্যাও, বাবা চুলকে দিচ্ছে না। ওলে বাবালে, আর ছোট বাচ্চাটাকে কে চুলকে দিচ্ছে না, দিচ্ছে না চুলকে না। তুই ছেড়ে দে না, তুই ছেড়ে দে না, দেখ না। এই দেখ এই দেখ এই দেখ, ওই যে দাদা পিছন থেকে দিয়েছে, দিচ্ছে দাদা চুলকে দিচ্ছে,
মা বালিশের মধ্যে না ঝোল ফেলে
চুলকে দিচ্ছে মা। ও মানিক মানিক, ও সোনা মানিকটা, ও পুচু মানিকটা, এত চুলকানোর লোভে বসে আছো? এত চুলকে দেবে তাই, চুলকে দেবে তাই না?
কানটা কেমন হয়,
কান উঁচু করতে বলছে তোমার।
কানটা ইঁদুর,
দেখো ঘুম ভেঙেছে? হ্যাঁ ঘুম ভেঙেছে? হয়েছে ঘুমটা ভালো হয়েছে? এটা হচ্ছে ডোডোর জায়গা। ম্যাও, ও
চারটা ইঁদুর। কানটা মানে কি বলতো?
সকালবেলা উঠে রোজ রাত্রেবেলা আড়াইটে তিনটে, আগে তো একটা দেড়টা দুটো হতো, এখন তিনটে চারটে পর্যন্ত চুলকে দিতে হয়। আর এইরকম কন্টিনিউয়াস ডেকে যাবে, তুমি দেবে না, ও সমানে ডাকতে থাকবে ম্যাও। দেখছে দেখো আরাম নিচ্ছে, আরাম নিচ্ছে, ভাল লাগছে। ও আমাকে পাত্তা দিচ্ছ না? ও ম্যাও, তুই ছেড়ে দে না, ছেড়ে দে না, বাবাইকে ডাকবে দেখ। তুই ছেড়ে দে, ছেড়ে দে, সরে যা ওখানে, সরে যা। ওই অন্য দাদাকে ডাকে। আচ্ছা দাঁড়া, কানটা চুলকে নেই। কি করে দিলি কানের মধ্যে আমার চুলকাচ্ছে রোজ। ও সব মানে বসে থাকা কোনো, আমাকেই বলে যে বসে থাকে তার কাছে এসে বলে চুলকে দে, আর সকালবেলা যাকে পারবে তাকে ধরে। এ ম্যাও,
হুম,
হয়েছে হয়েছে, আর চুলকাতে হবে না, ঠিক আছে, আর বেশি চুলকায় না। আরামটা নিচ্ছে দেখো কি করে। ম্যাও ম্যাও, আরামটা নিচ্ছে দেখো। ওলে বাবা লে, ওলিয়া বাবা লিয়ে,
এই ভালো মাথা বলিস কিন্তু।
বিচ বিশাল আরাম পাচ্ছি ভাই। ওই ওই দে কানে তো ভালো করে চুলকে দে।
চোখ দেখো মা, ভালো লেগেছে? লেগেছে, ভালো লেগেছে? হ্যাঁ, গুড মর্নিং। আচ্ছা, আজকে বাবাইয়ের বার্থডে, এটা হ্যাপি বার্থডে বলে দাও বাবাইকে, হ্যাপি বার্থডে বলে দাও একটু, দাও বলে দাও, এটা হ্যাপি বার্থডে বলে দাও। ডোডোর বাবাইয়ের আজকে বার্থডে। হ্যাঁ, দুজনেই ঘুমাচ্ছে। এসো, চলে এসো মাও। এখন এখানে শুয়ে এখন আরাম, এখানে আস্তে আস্তে ঘুমিয়ে পড়ছে। এই ছেড়ে দে, ঘুমাচ্ছে, ঘুমা। ও তো সারাদিনে দুটোই কাজ, না একটাই কাজ, খায়ও না ঠিক করে, ঘুমায় শুধু।
হ্যাঁ,
বলছে খাই আর শুই দুটো কাজ, ধরো দুটো না, ওর একটাই কাজ, দুটো কাজ, তা ওর দুটো কাজ না, ওর একটাই কাজ, ও শুধু ঘুমাবে।
না, বাইরে গিয়ে পটি করে দিয়ে চলে আসে। না, বাইরে গিয়ে পটি করে দিয়ে আসে।
ও দেখ, ও তুই চুলকাচ্ছিস, ওর আরও কোথায় কোথায় চুলকাচ্ছে দেখ, ওই দেখ। হুম হুম ঠিক আছে, তুমি বসো এখানে। দাদার কাছে দাঁড়া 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 দাঁড়া, একটু দেখতে দে ভাই, দেখতে দে ভাই, দেখতে দে ভাই, দেখতে দে একটু, আমাকে একটু দেখতে দে।
টমাটার বড়
ওই দেখো, মানে কে দিয়ে গেছে মা?
টমাটার বড় মজেদার,
কি রে, কি পেয়েছে? মুড়ি পেয়েছে।
আহা, টমাটার বড়
এই দাদাটা মুড়ি খাচ্ছে। কি এটা? আরে ওটা ছিঁড়ছে, ওই দেখো পড়ছে কিন্তু, খাচ্ছে কিন্তু খোসা, সাবধানে।
ওই খোসা লাল
ওরকম করিস না, ওটা ওটা খারাপ হয়ে যাবে তো। দেখো এই দাদার অবস্থা দেখো, মানে দিচ্ছে না দাদা। ওই দেখো, ও একটু দেখবে রে, ওকে একটু দেখতে দে, দেখতে দে, দেখতে দে না, একটু দেখতে দে। ওর মামা এনেছে, ওকে একটু দেখতে দে। ভাই এসে দিয়ে গেছে, ভাইয়ের একটা বন্ধু আছে, ওদের বাড়িতে এগুলো চাষ হয় গ্রামে।
খাবে
ও সেই বন্ধু প্রত্যেকবার দেয়, ও আবার আমাদেরও দিয়ে যায়, এই যে প্রতি বছর দিয়ে যায়।
গোপালকে দেওয়া যাবে?
হ্যাঁ, কেন দেওয়া যাবে না? এই দেখো, এগুলো হচ্ছে ড্রাগন ফ্রুট। আমার বাপের বাড়িও গাছ আছে, ওদেরও, হ্যাঁ ওদেরও, ওদেরও হয়েছে, ওদেরও হয়েছে, পেকেছে, খেয়েছে, মানে খেয়েছে না, পেকেছে, এখনও খায়নি ওরা এখনও।
হয়েছে ওটা একবার, এটা হয়েছে আবার। ওই ফলগুলোর অনেক দাম, কত করে নেয় না বাজারে?
আমি জানি না, বলতে পারবো না, আমি জানি না।
একশো টাকা করে না, সিট সিট পাঁচশো টাকা করে নেয়।
ড্রাগন ফ্রুট খুব ভালো। আমার মামার বাড়িতে, আমার মামার বাড়িতে গাছ আছে, সেই গাছটা আবার মানে সেখান থেকে গাছ নিয়ে ও মানে আমার বাপের বাড়িতে আমার মা লাগিয়েছে, ওদেরও গাছ হয়েছে।
আরে সিট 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 সিট।
কিন্তু আমাদের তো কোনো এ না।
খেতে খুব একটা ভালো না কিন্তু ঠিক আছে।
হ্যাঁ, যে জিনিস খেতে ভালো না সেই জিনিসের উপকার বেশি, ঠিক আছে। আর এ পাগল হয়ে যাচ্ছে। আরে ওটা তো এগুলো ছিঁড়ছে মনে হয়, তুই কেন এ করছিস? ও খাচ্ছে না কি এগুলো দেখেও না ছেলেটা, করিস না। দে এদিকে দে, এদিকে দে, দে বাবা দে একটু, ওকে একটু দেখতে দে না, দেখতে দে না।
না না, কাউকে দেবো না।
ঠিক আছে, একটা দে ওকে, একটা দে ওকে, একটা দে, একটা দে ওকে, ওর হাতে একটা দে।
আরে আজকে একটা কাজ করো, এটা কাটো,
কি আছে মা? দেখো বেচারা একটু দেখবে, ও দেখতে মন খারাপ হয়ে গেছে। দেখ তো কিরকম করে শুয়ে পড়েছে। আহারে মা, দাদা দেখতে দিইনি মা, দেখো দেখো মনটা খারাপ হয়ে গেছে, কিরকম করে শুয়ে আছে, দেখ কিরকম করে শুয়ে আছে দেখো।
এই একটা ছবি তুলে দাও, একটা ছবি তুলে দাও,
কি হয়েছে বাবা, তো মনটা খারাপ হয়ে গেছে মা? দিচ্ছে না দাদা, দিচ্ছে না।
ছবি তুলে দাও, ছবি তুলে দাও না,
এ ম্যাও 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 ম্যাও, ওই যে ওকে একটা দে না, ওকে একটু দে, ও একটু শুকবে, ও তো কিছু করে না, জাস্ট একটু শুকবে।
একটা ছবি তোলো না,
তুই একটা রেখে দে, দিয়ে আবার গোপালের জন্য, গোপালের জন্য একটা ইয়ে করবো, গোপালের জন্য একটা রাখ, রেখে ডোডোকে।
একটা ছবি তোলো, একটা ছবি তোলো না।
এসো এসো এসো, এইটা তোমার, এইটা তোমার, এটা গোপালকে দিয়ে দিয়েছি। এসো এদিকে এসো, এদিকে এসো, তুমি একটু শুকবে তো? এই দেখো ও একটু শুকবে। কি জিনিস এটা, কি জিনিস এটা, কি জিনিস, লেজ নাড়ছে, কি জিনিস। দাদার পরীক্ষা, আমি ম্যাথস করাচ্ছি, ম্যাথস করাচ্ছি, ম্যাথসটা শেষ হচ্ছে না সিলেবাস। এই দেখো তার মধ্যে মামা ফোন করে এসব দিয়ে গেছে। বলে এলে এলে কি আনন্দ, আমার মামা এসে দিয়ে গেছে, আমার মামা দিয়ে গেছে। এই দেখো, এই দেখো, এই দেখো, ও শুকে টুকে নিল, ব্যাস শান্তি। মা খাবি ওটা? ওরে বাবা, খাবে তুমি ওটা? খাবে তুমি ওটা? খাবে তুমি? খেতে চাও মামা?
লাল টমাটার খাবে?
লাল টমাটার বড় মজাদার, খাবে তুমি?
লাল টমাটার।
খাবে?
চল এটা কাটা হোক।
আ ঠিক আছে, কাটা হবে। যেটা গোপালকে দিয়েছো ওইটা কাটা হবে। গোপালে বোঝে একটা খাবে মানে, তাই তো গোপালকে একটা দিয়ে দিয়েছে, তাই তো। আমি ছোনা আমানি,
তো এখানে তিন ভাইয়ের মধ্যে দু ভাইকে দেওয়া হলো, আর বড় ভাইকে কি হবে?
তুমি একটু খাবে? ওটা খাবে? একটু খেতে ইচ্ছে করেছে? তুমি খাবে কি বলো, তুমি বলো, তুমি খাবে?
মনিদের বাড়ি সে কটা হয়েছে এরম?
খাবে তুমি? তুমি খেতে চাও?
কটা ড্রাগন ফ্রুট হয়েছে মনিদের বাড়ি?
ম্যামা চুপ কর। তুমি দিদু বাড়ি যাবে? যাবে দিদু বাড়ি? যাবে তুমি?
বেরোনো যাবে?
না না, চলো আমরা দিদু বাড়ি যাবো।
চিকেন স্টু খাবে?
দিদু বাড়ি যাবে? দিদু বাড়ি যাবে তুমি? চলো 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 চলো।
এই
গয়ু গয়ু সকালবেলা দারুণ করছিল, দিদু বাড়ি যাবে, ঘাড় এমনি করছে। মনি এলো? মনি, এ কে রে? মনি এসছে? মনি এসছে তো, এই মনি এসছে। ডোডোর অবস্থা দেখ, মনি হচ্ছে আমার বোন। ও তুমি বুঝতে পেরেছো আমি মিথ্যা কথা বলছি তাই? আচ্ছা ডোডো বুঝতে পেরেছে আমি মিথ্যা কথা বলছি। ঠিক আছে তুমি ছো, আমি একটু পরে দাগনটা খেতে দিচ্ছি, ঠিক আছে?
জয় বাবা।
গোপালকে ভোগ দিয়ে তারপর দাগন খেতে দেবো, মানে দাগন দেবো আর কি তোমাকে, ঠিক আছে? খেতে দেবো, ঠিক আছে? Okay tata, bye bye. আমায় দে, আমি একাই কেটে খাচ্ছি।
দেখা
আমি আগে দেখে ড্রাগন ফ্রুট ওটা অ্যালাউ আছে জানিস?
সব খাবে, সব সব কিছু খাবে।
দেখে নিই, দেখে নিয়ে দেবো অবশ্যই, দেখবো তারপর দেবো, না দেখে কেউ দেয়? বচো।
আরে ইয়ের মতন খেতে।